নামটি দেখতে গ্লানিতে বুকটা ভরে উঠল দেবব্রতের। হাতটা কাঁপছে। কাঁপা হাতে ফোনটা রিসিভ করে হ্যালো বলতেই অপর পাশ থেকে শোনা যায়, 10 মিনিটের মাঝে আমার বাসায় তোমাকে দেখতে চাই দেবব্রত। আঙ্কেল, আমি কোনো কথা শুনতে চাইছি না দেবব্রত। আমি জানি না তোমাদের মধ্যে কি হয়েছে, তবে তোমার বাসা থেকে আসার সেই যে মিনি দরজা দিয়েছে, এখনও দরজা খুলেনি। তোমার আন্টি বারবার তাকে দরজা খুলতে বলেছেন, কিন্তু সে সেটাও শুনছে না। রাতে খায়নি মেয়েটা, সকাল হয়ে গেছে, একটা দানাও পেটে দেয়নি। না পেরে আমিও দরজা ধাক্কালাম। যে মেয়ে আমার কথা কখনো ফেলেনি, সে মেয়ে আমার কথায় দরজা খুলল না। আমি জানি না তুমি কতটা ব্যস্ত, জানতেও চাই না। আমি শুধু জানি আমার মেয়ে কাল রাত থেকে ঘরের দরজা দিয়েছে, তুমি এখনই আসো। বলে ফোনটা রেখে দিলেন অনুরাগবাবু। দেবব্রতের বুঝতে বাকি রইল না অনুরাগবাবু কিছুই জানেন না। দামিনীও বাড়িতে কাউকে কিছুই বলেইনি। নিজের মাঝেই তার দেওয়া আঘাতকে সীমাবদ্ধ রেখেছে তার দামিনী। হঠাৎ বুকের মাঝে কামড় পড়ল দেবব্রতের। মেয়েটা কোনো উল্টোপাল্টা কিছু করে ফেলল না তো? গায়ে কোনো মতে কোট পরে ছুটল সৌদামিনীর বাড়ি দেবব্রত। তার হুড়মুড় করে নামা দৃষ্টিতে এড়ালো না কৃষ্ণার। কি এমন হলো যে এভাবে হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল তার মাস্টারমশাই? একবার চাইল অন্যাকে জিজ্ঞেস করবে, কিন্তু পরে ভাবল অন্যা কিভাবে জানবে, সে তো পুরোটা সময় তার পাশেই ছিল। দীর্ঘশ্বাস ফেলে মাস্টারমশাইয়ের যাওয়ার পানে তাকিয়ে থাকলো কৃষ্ণা। সৌদামিনীর বাসায় যখন পৌঁছালো দেবব্রত তখন ঘড়িতে 10:30 বাজে। হাঁপাতে হাঁপাতে বাড়ির ভিতরে প্রবেশ করলো দেবব্রত। অনুরাগ বাবু এবং তার স্ত্রী তাপসী দেবী চিন্তিত মুখে সোফায় বসে আছেন। তাপসী দেবী দেবব্রতকে দেখে ছুটে তার কাছে আসলেন। অনুনয়ের স্বরে বললেন, দেখো না দেবব্রত, মিনি যে দ্বার দিয়েছে এখনো খুলেছে না। মেয়েটাকে আমি যতবার ডেকেছি আমাকে দিব্যি দিয়েছে যাতে তাকে একা থাকতে দেওয়া হয়। আজ সকাল থেকে মেয়েটা কথাও বলছে না, তার বাবাও চেষ্টা করেছেন। কি সুন্দর কাল খুশি মনে তোমার বাড়ি গিয়েছিল, আপনারা দরজা ভাঙেননি কেন? দামিনী যদি। কি বলছো তুমি? তোমাদের মাঝে কি এমন হয়েছে দেবব্রত? অহেতুক কথা বাড়িয়ে কি লাভ তাপসী, তাড়াতাড়ি চলো।
বলে উঠে দাঁড়ালেন অনুরাগবাবু। ছুটে গেলেন মেয়ের রুমের দরজায়। বারবার মিনি মিনি করে ডাকতে লাগলেন, কিন্তু যখন কোনো সাড়া পেলেন না তখন অধৈর্য হয়ে দেবব্রত বলল, দামিনী, এই শেষবার বলছি, 2 মিনিটে দরজা খুলবি, নয়তো ভেঙে গুঁড়িয়ে দেবো এই দরজা আমি। সময় যেন গলার কাটা হয়ে গেছে। অসহ্য লাগছে দেবব্রতের। কোনো সাড়া মেলছে না সৌদামিনীর। এবার মনে মনে দরজা ভাঙার সংকল্প নিল দেবব্রত। যেই না দরজা ভাঙতে যাবে, অমনি অপর পাশ থেকে দরজা খুলে দিল সৌদামিনী। দেবব্রত অধীর চোখে সৌদামিনীকে দেখতে লাগলো। শ্যামলা মেয়েটা যেন একদিনে আরও কালো হয়ে গেছে। চোখগুলো ফুলে আছে, চোখের কাজল চোখের চারপাশে লেপটে গেছে, ঠোঁটজোড়া শুকিয়ে গেছে, মুখে দুঃখের ছাপ স্পষ্ট। সৌদামিনী এরূপ দেখে বুকে যেন রক্তক্ষরণ শুরু হয় দেবব্রতের। চিনচিনে ব্যথায় কাতর হয়ে পড়ে সে, কিন্তু করার কিছুই নেই। অপরাধী চোখে শুধু চেয়ে থাকে। তাপসী দেবী দৌড়ে মেয়েটিকে আলিঙ্গন করলেন। শূন্য দৃষ্টিতে তাপসী দেবীর দিকে তাকিয়ে নির্বিকারভাবে বলল, মা, দেবের সাথে আমার কিছু কথা রয়েছে, তোমরা তোমাদের ঘরে যাও। তাপসী দেবী কিছু বলতে যাবেন তার আগে অনুরাগবাবু তার হাত চেপে ধরে বললেন, ওদের একা ছেড়ে দাও তাপসী, কথা বলুক, মন শান্ত হবে। স্বামীর কথার পরে আর কোনো কথা বলতে পারলেন না তাপসী দেবী। অনুরাগ বাবুকে কিছু না বললেও তার বুঝতে বাকি রইল না ব্যাপারটা সামান্য ঝগড়া নয়। নিজ ঘরে আসার পর তাপসী দেবী হিনহিনে গলায় বলে উঠলেন, তুমি আমাকে টানতে টানতে এখানে নিয়ে এলে কেন? একটা দুঃসংবাদ অপেক্ষা করছে, প্রস্তুত থাকো। মানে? মেয়ের মুখটা দেখোনি? আমার মিনি এত দুর্বল নয় সে সামান্য ঝগড়ায় দাঁড় দিয়ে বসে থাকবে, নাওয়া খাওয়া ছেড়ে দিবে। খুব বেশির চেয়েও বেশি ঘটেছে। আমাকে নারায়ণের সাথে কথা বলতে হবে। তাপসী দেবী ধপ করে বিছানায় বসে পড়লেন। ভিন্ন ভিন্ন কুচিন্তা মনে বাসা বাঁধছে। সৌদামিনী দেবব্রত বলতে পাগল, মেয়েটা তো ভেঙে পড়বে যদি তাদের সম্পর্কে ফাটল ধরে। সৌদামিনীর সামনে বসে রয়েছে দেবব্রত। সৌদামিনী মূর্তির ন্যায় এক ভঙ্গিতে বসে রয়েছে। তার চোখের জল শুকিয়ে রেখা হয়ে গেছে। তার চোখ শুকনো, কোনো কথা নেই তার চোখে। দৃষ্টি একদিক স্থির, আশাহীন। ঠান্ডা গলায় বলে ওঠে সে, এখানে কেন এসেছিস? বাবা ফোন করেছিল? হ্যাঁ।
ভয় পেয়েছিলি বুঝি? মরিনি আমি, এতটা ভীতু নই যে নিজের কষ্টের সম্মুখীন হতে পারবো না। কাল রাত থেকে দাঁড় দিয়ে বসে আছিস আর বলছিস তুই ভীতু নস? হ্যাঁ, ভীতু আমি। ভয় পাই আমার চোখের জল মা বাবা না দেখে ফেলে। তুই বরং বাড়ি যা, আজ তো তোর ফুল সজ্জা। চুপ কর, মেয়েটা তোর অপেক্ষায় আছে। আমার কাছে এসে সময় নষ্ট না করে নতুন বউয়ের কাছে যা। চুপ করতে বলেছি তো তোকে। কেন চুপ করবো বলতো? কেন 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 এসেছিস দয়া দেখাতে? চাই না তোর দয়া। কেন দেখব তোর দয়া? যে মানুষটাই আমার নয় তার দয়া দিয়ে কী হবে? এবার যেন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে সৌদামিনী। সৌদামিনীর শুকনো চোখগুলো আবার ভিজে যায়, আর নিজেকে আটকে রাখতে পারে না দেবব্রত। ছুটে গিয়ে জড়িয়ে ধরে তার ভালোবাসাকে। পারছে না নিজের ভালোবাসাকে এভাবে কষ্ট পেতে। অস্পষ্ট কণ্ঠে বলে, ভাবলি কি করে আমি তোকে দয়া দেখাবো? তুমি আমার সব কিছু দামিনী। তোকে দয়া দেখাবার সাধ্য যে ভগবান আমায় দেয়নি। আমার হাত জোড়া শুধু বাঁধা, তোকে সুখ দেবার ক্ষমতা আমার নেই। ক্ষমা কর, ক্ষমা কর। তুই এভাবে ভেঙে দিলে আমি প্রতিদিন নতুন করে মৃত্যুবরণ করব যে। আমার যে অনেকটা পথ চলতে হবে, আমার যে অনেকটা পথ চলতে হবে। সৌদামিনী চুপ করে দেবব্রতের কথা শোনে। তার সামনে আজকে তার দেব নয়, বরং একজন পরাজিত সৈনিক দাঁড়ানো, যে দায়িত্বের ভারে নুয়ে গেছে। দেবব্রতের আলিঙ্গন ছাড়িয়ে ঠান্ডা কণ্ঠে বলে, তুই ফিরে যা দেব, আমি ঠিক সামলে যাব। আচ্ছা, আমাদের সম্পর্কটা কি শুধু প্রেমের? আমরা তো আগে বন্ধু ছিলাম। না হয় প্রেমিক দেবব্রত তোর সাথে প্রতারণা করেছে। বন্ধুদেব তো নয়, তোর তাকে প্রয়োজন নাই থাকতে পারে, কিন্তু তার যে তার বন্ধু দামিনীকে খুব প্রয়োজন। তার বন্ধু যে তার শক্তি রে। আমি ক্লান্ত দামিনী, আমি ক্লান্ত বলে সৌদামিনীর কোলে মাথা রাখে দেব। প্রথমে সরিয়ে দিতে চাইলেও কেন যেন তাকে সরাতে পারে না সৌদামিনী। কারোর মুখে কোনো কথা নেই, শুধু অশ্রুর বিনিময় দুই বন্ধু তাদের কষ্টগুলো ভাগ করে নিচ্ছে। এটাই হয়তো তাদের শেষ অশ্রু বিনিময়। এই বিনিময়ের মাঝে শেষ হচ্ছে একটি ভালোবাসা। থাকুক না কিছু ভালোবাসা তোলা, সময় আসলে ঠিকই তার পরিস্ফুটন হবে। এটাই যে কৃষ্ণা, দেবব্রত এবং সৌদামিনীর ভাগ্য। সৃষ্টিকর্তা একই সুতোয় বেঁধেছে এই তিনটি জীবনকে, একটি ভালোবাসার পরিস্ফুটনের জন্য, একটি ভালোবাসার যে ত্যাগ অনিবার্য।
সকাল 6টা। সূর্যের কোমল রশ্মি শিশির ভেদ করে কৃষ্ণার মুখে আছড়ে পড়ছে। কাল রাতে এক মুহূর্তের জন্য ঘুমোয়নি মেয়েটা। ঠায় বারান্দায় রাত থেকে দাঁড়িয়েছিল, মাস্টারমশাইয়ের অপেক্ষায় দাঁড়িয়েছিল। দিন পেরিয়ে রাত পেরোল, তারপর রাত পেরিয়ে এখন সকাল, অথচ মাস্টারমশাই ফিরলেন না। নিয়মমতো কাল রাত তাদের ফুলশয্যার রাত ছিল। ভাগ্যের কি নির্মমতা, বধূ হয়েও ফুলশয্যার রাতে বারান্দায় মাস্টারমশাইয়ের অপেক্ষায় কাটাতে হলো। লোকটা রাতেও ফিরল না, না চাইতেও অন্যার মুখ ফসকে বেরিয়ে গেল। দাদাভাই তো সৌদামিনী দিদির বাড়ি। সেই থেকে বারান্দায় দাঁড়িয়ে রইল কৃষ্ণা। সোমা মাসি তবে কি ঠিকই বলেছেন, তার মাস্টারমশাই ওই দিদিমিনিকেই বিয়ে করবে? অজান্তেই বুকের মাঝে হাহাকার শুরু হলো। খুব অস্বস্তি হচ্ছে। আচ্ছা, সিঁদুরে কি কোনো জোর নেই? তার স্মৃতির সিঁদুর কি বলহীন? আচ্ছা, মা তো বললেন স্মৃতির সিঁদুরে অনেক জোর, দেখবি তোর বাপও আমার সিঁদুরের জোরেই আমার কাছে ফিরে আসবে। কিন্তু মার কথা সত্যি হয়নি, তার বাবা ফিরে আসেনি। শেষ পর্যন্ত ধুকে ধুকে মরতে হয়েছিল শ্যামলীকে। কৃষ্ণার ভাগ্যেও কি গোপাল তাই লিখেছেন? মাস্টার মশাই কি তার যোগ্য হয়ে ওঠার একটি সুযোগ দিবে না কৃষ্ণাকে? আজ গোপালের আরতি করতে ইচ্ছে হচ্ছে না, খুব দুর্বল ঠেকছে কৃষ্ণার শরীর। মনটাই যদি অশান্ত থাকে তবে দেহের কি দোষ? হঠাৎ দেখতে পেল মেইন গেট দিয়ে গাড়ি ঢুকছে। তবে কি দেবব্রত ফিরেছে? বারান্দা থেকে দেখেই চাদর খানা পেঁচিয়ে ছুট লাগালো কৃষ্ণা। ক্লান্ত পরিশ্রান্ত দেব কলিং বেল টিপতেই দ্বার খুলে দিল কৃষ্ণা। সকাল সকাল কৃষ্ণার মুখ দেখেই মেজাজটা কেন যেন খারাপ হয়ে গেল দেবের। তাকে এড়িয়ে ভিতরে ঢুকল সে। তখনই কৃষ্ণা বলে উঠল, কাল রাতে কোথায় ছিলেন? কথাটা এত খারাপ নয়, কিন্তু প্রশ্ন একেবারেই সহ্য হলো না দেবের। সে তখন চলবে। এই গল্পের সকল পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন।